তুই মাইয়া হোলারে টান দিক কলজের ভিতরে গাঁথি রাখতো। আমার 10 টাকার মনে কষ্ট আসছে, কয় টাকা? আমি এটা দেই পেলাম যে আইও আর ওয়ার্কশপে গান এটা হাঁদাও, আমি লিখে দিছি কলজার ভিতর গাঁথি রেখম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখম তোমারে, তুই হইলার কলজার মডু পরাণের পরাণ, তোমারে ছাড়া মন্নতি বদ্দার ছাদোখান, আড্ডা দিতে ন যাই উমায়, সিগারেট খাইতে ন যাই উমায়, তোমারে সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখম তোমারে।
সুবহানাল্লাহ।
মসজিদের প্রেমিক পাওয়া যায় না। আঙ্গুর নাইমের ওই নানা মসজিদের লোকের শুয়ে রয়েছে, আঙ্গুর আগের সাবেক ইমাম নাইম আসুক রে কনে গেছে এতে খাইতো, আর নগো ইমাম আর কি এনতি আঙ্গো কমিশনারের বাপ। হ্যাঁ হ্যাঁ, মসজিদের লোকের শুয়ে রয়েছে না। তুই মসজিদের লোকের সম্পর্ক রাখ, একামত দিনের কর্মীদের সাথে, অতন্ত্র প্রহরীদের সাথে সম্পর্ক রাখ, জান্নাতের আকাঙ্ক্ষা কর। আন্তর্জাতিক ইয়ামুন উদ্দুন, আন্তর্জাতিক ইয়ামুন উদ্দুন, আন্তর্জাতিক আকাঙ্ক্ষার দিন আসতেছে সামনে। লিল্লাহি তাকবীর। তো চিকন কালা, কি কি কালা, মোড়া কালা, সিলিম কালা লই আর আছে এতে কাদরে কোলে তুলিয়া সহস্তে আয় না দরিয়া, আমি স্বাদ মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। নাউজুবিল্লাহ, সামনে গেল তোর গান হবে এভাবে, ওরা আদরে বুকে চাপিয়া সহস্তে কোরআন খুলিয়া, তুমি স্বাদ মিটাইতে পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা, বন্ধুরে ও প্রাণ বন্ধুরে, তুই হলে হামজারি কেশ কলিজাটা করিতে পেশ, জগতে ভাবিত বীর হামজালা। তুই হলে হামজারি কেশ কলিজাটা করিতে ফেস, জগতে ভাবিত বীর হামজালা। বিশ্ববাসী তোমার সঙ্গে হাসতো তারা তাওহিদ রঙ্গে, বিশ্ববাসী তোমার সঙ্গে হাসতো তারা তাওহিদ রঙ্গে, ধরণীতে দেখতো আরশে মালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা।
আল্লাহু আকবার। যুবক, আল্লাহকে হাত দেখাও, তুমি কোরআনওয়ালা হবে তো? কোরআনের কাজ করবে তো? এই কপাল দিয়ে আল্লাহকে সেজদা দিবে তো? একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে, ওলামায়ে কেরামের সাথে তুমি থাকবা ইনশাআল্লাহ। সামনে আসতেছে শুভ দিন, আন্তর্জাতিক আকাঙ্ক্ষার দিন। কত আকাঙ্ক্ষা করব বিমান বানাইনারা। আমি হাসি, আমার মালিন্দ বিমান মালয়েশিয়া এয়ারলাইন্সে, মালয়েশিয়া কুয়ালালামপুরে এ দিছে, ট্রানজিট দিছে। দেখলাম ওরে বা ওরে, টার্কিশ এয়ারলাইন্সের একটা বিমান তুর্কির, মাগো আগো এই বোয়িং বিমান এটা 10টা হান্দা যাবে হাতের এটের ভিতরে, 32 চাক্কার মধ্যে হাতে বইছে, মাগো দৈত্যের মতো বিমান 1000 মাইল স্পিডে চলে, 33,000 ফুট উপরে। যে বিজ্ঞানীরা বানাইলো, আমি অবাক, কান্দি দিলাম, আল্লাহ এই প্রযুক্তি দিয়ে হাজার হাজার মেট্রিক টন মাল চলতেছে, কত হাজার যাত্রী যাইতেছে। আহা, এই বিজ্ঞানী যদি তোমাকে যদি চিনত, সে আল্লাহরে বিশ্বাস করে না, আল্লাহ কি দেখা যায়নি, কিন্তু বাতাসরে ধরতেছে ফাঁকা বিমানের, বাতাস কি দেখা যায়নি? কত কঠিনভাবে ধরে, গায়েব ধরা যায়, নেট দেখা যায় না, হাতের দড়িয়ে এলেছে। মুহূর্তে আমেরিকা, সাউথ আফ্রিকা মিলিন নাঙ্গ অনুষ্ঠান দেখতেছে, সেনবাগের অনুষ্ঠান মিলিন না হিয়ানো দোয়ানো বই বসে আল লাগছে, কে রাঙ্গ কেরাম ওয়াজল লাগছে, ঠিক নেই তো? কালাহাড়া এটার ভিত্তি দিতে কোনো তার মার নাই, তো এটা কালাহাড়া এটা কেন পৌঁছায়, ঠিক নেই রে? সাইরানা লোয়া এটার ভিত্তি কত কুত্তা মতে টাওয়ারের গোড়ার মধ্যে এসএমজি করলে না মতে মনের মতো মতে মতে তো মতে কুত্তার মোতাটার একটা স্টাইল আমার কাছে খুব দারুণ লেগেছে। দেখবে এতে মতে আগামতাতে আসলে শখ আছে, এতে একটু ব্যাটকাই মতে। আমি এটারে ফ্লাশ ক্যামেরা দিয়ে উঠেছি, এত কি রে মুখ থেকে ব্যাটকায়, কথা ঠিক রে? তো এই মোবাইলে এই যে আমার কথা পৌঁছাচ্ছে সারা পৃথিবীতে। গায়েব, এলমে গায়েব, দেখা যায় না, গায়েব তাহলে দেখা যায় না। তাহলে এই বিমান বাতাস ধরতেছে কি কঠিনভাবে ধরে, রানও এটারে ফানি করি বার করে, এসির কম্প্রেসারটা ধরতেছে বাতাস, ফিডি কম্প্রেসারে ফানি করি গেল। তাহলে গায়েব ধরা যায়, গায়েব ধরা বাতাসটারে কঠিনভাবে ধরে এত হাজার টন বিমানটা রডের উপরে খাড়াইলো, রডটা রানওয়ে ছিদ্র করিয়ে নেবে, কিন্তু এত চাক্কার মধ্যে বই কঠিনভাবে মেলা মারি এত জোর চাচ্ছে হাজার হাজার টন নিয়ে মহাশূন্যে। তাহলে একটা মানুষ যদি এটা আবিষ্কার করা সম্ভব, আমরা 100 কোটি মুসলমান এলমে গায়েব ইন্টারনেটের মাধ্যমে যে আল্লাহর ধরছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরছি, জান্নাত ধরছি, আমাদের ধরা সত্য।
সুবহানাল্লাহ কবে না। টিকিট কাটছি ইন্দোনেশিয়া দাগন ভাই আমার রবিউল মামার কাছে ফোন দিছি, মামা আমার লাই ইন্দোনেশিয়ার একটা টিকিট কাটেন, 10 তারিখ যাইও। 5-6 দিন আগে দিল, মামা 88,000 টাকা আইছে। আচ্ছা আইছে মামা, আনারে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, কিতা দিছি কিতা কো কোনোটা দাগন ভাইয়া তো লাকসাম কোনো হেরা নাই, মারি দিছি, ক দিছি, আমিও কইছি হাইছি, কইছি মামা অ্যাকাউন্ট নম্বর দেন আনারে টিয়া ভরি দি। ও মা এবার মোবাইলের ভিতরে টিয়া ভরি দিছি, হেমিয়া কো মামা হাইছি। তোমায় কত ডরাইলাম মানুষ, আমি আবার এটা পিডিএফ ফাইল টিকিট এটা কিতা করছি, এটা প্রিন্ট করছি, কিতা করছি, টিকিটের মধ্যে বিমানও নাই কিচ্ছু নাই। ওমা এটা লই আয় ঠিক 10 তারিখ যখন শাহজালাল বিমানবন্দরে গেছি, ওমা দেয়া যায়, মা লাজন বিমান টিমান কিতা সোঁট সাঁত করে। ইমিগ্রেশনে গেছি, আর এবার আরে কোবাই কাবাই আপনি সিল টিল মারি দিছি। এবার আধা ল্যাংডা আধা ল্যাংডা মহিলারা বিমানবালা এখানে মালিন্দ বিমানে নুঙ্গি হিন্দে নুঙ্গি ছিলেন না নবাই সাহেব না, আরে নুঙ্গি সোনার বাংলা নাই। আহ আরে মুসলমান, আহারে মানব জাতি, কথা ঠিক কিনা? পশু পাখির সরমগা ডাকে মুসলিম মিল্লা, এবং তারপর আরো কি মানব জাতি সরমগা ডাকে না। নবীজি বলছেন কিয়ামতের আগে এমন জামা কাপড় পরবে লজ্জাস্থানের পশম দেখা যাবে। নাউজুবিল্লাহ গো। নারীরা খেলায় কি সুন্দর খেলা, চ্যাম্পিয়ন হয়ে আইছি তো, এমনি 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 দি গো। মা বাপ কত খুশি, আমার মেয়ে না জাতীয় দলে চান্স পাইছে।
নাউজুবিল্লাহ।
আর আল্লাহ বলতেছে কারনাফি বুয়ুতিকুন্না, তোমরা নিজের ঘরে তোমরা লেগে থাকো, ঘরে ইবাদত বন্দেগী করো। আর আনা কই বারো না ফি ফুটবল খেলার ভিত্তিতে না, কথা ঠিক কিনা? অনেক মুসলমান অনেক বুড়িগে আছে, তার নাতির খোলামেলা যাচ্ছে, এ লোক এসে পাগল বেশি হবে কেমন? আমাদের সেনবাগ কলেজ বুড়িগে খুশি, আসসালামু আলাইকুম দাদু ভাইয়া কেমন আছেন, আল্লাহর সালাম পাই খুশিতে বুড়িগে বাঘে বাঘ, ভাই আছি অনেক ভালো। আর মাইয়া বিয়েদের কইলে সালামও বাড়ি যায়,
ঠিক সুন্দর সালাম আইজা।
ঠিক না?
ঠিক
আর মাইয়া সুন্দর হইলে তো সালামের হাতের অভাবে নাই।
সালাম নাই।
আমি অনেক দিন খেয়াল করছি, যখন সিএনজি করি মাদ্রাসাত যাই সালামের ফিকআপ কম, আর যখন নিজে গাড়িটা চালাই যাই না তখন দোনো দিক থেকে সালাম আলকে আসসালামু আলাইকুম, আচ্ছা সে কেমন আছে, মানে সালামও যে একটু বাড়ি যাইবে। আরো একটা জিনিস আছে, আর বড়লে যদি কোনো অনুযায়ী সালামের আর কোনো অভাব নেই। আর বউ কয় সালামি কিন্তু তুমি আল্লাহ না হবে। তাই মনে মনে যোগ বিয়োগ মিলেছে, আসলে তো এত সালাম তো আর দেয় না, আর যা বোধ হিতির বরকতে বোধ আর সালাম দেয়। এ তাসকিসুত তাসলিম, এটা কেয়ামতের আলামত। ওরে জোরে কয় না, ঠিক না?
কিয়ামত আলামত।
ও বুড়িগারা নাতিনের একটু হেফাজতের আইও নসা সিয়ে লাইব, কি করিয়ে লাইব?
ঠিক।
তো এখন আমরা যে আল্লাহর ধরলাম, তাহলে আমাদের ধরা সত্য, আমাদের ধরা। এয়ারপোর্ট গেলাম, এবার আরে এবার দেয়া কইলাম মালিন্দ বিমানে, I am the passenger of Malindo Airlines. তারপরে কি লায়ন এয়ারলাইন্স, লায়ন এয়ারলাইন্স। তো এবার আমার এবার হেরা ফোন this way this way, এবার হাঁদাই গেলাম ইয়ানে, হাঁদাই আর কবরের ভিতর লানি হাঁদাই 2 ঘন্টা হরে কর rice cook coffee coffee juice apple কিতে কিতে কয়, মানে আপেলের জুস খাইবেন না ভাত খাইবেন না কিতা খাইবেন। আই কন 33,000 ফুট উপরে বিমানিটা চলেন কেন 1000 মাইল স্পিরিটে, আবার এর আগামতাও আছে। আমি যদি বিশ্বের মানুষের কইতাম বাইরে আমি তোকে অর্জুনতলা এই তোকে মাথার উপর 33,000 ফুট মাথার উপরে দি 1000 মাইল এক তো দৌড় দি যাই, আর ইয়ানে কত এক দিয়ে এক দিয়ে যাই, মাথা ঠিক আছে নি তো, আর আছে দুগা ভাত খাইবি ইয়ানে। তাহলে ধরছি কিন্তু বিমানে বাতাস, বাতাস দেখা যায় না, বাতাস ধরে চলে। তাইলে মুসলিম মিল্লাহ আল্লাহকে তো দেখে নাই, না দেখি যে চিনছে, তাদের চিনা সত্য। আল্লাহু আকবার। ঠিকই মানুষ মরলে মরার আগে সে জান্নাত জাহান্নাম দেখবে, তখন আফসোস করবে, রব্বির জিউন লাল্লি আমালু সলেহা, হায় হায় কিনলে এটি করলাম আমি, কিনলে আমি রেল ইঞ্জিন বানাইলাম, কি জন্য আমি জাহাজ বানাইলাম, এত কিছু না বানাই মুসলমান এগুলো না পাগল কইছি, এত সুন্দর বোঝি তুই এগুলো রাত 12টাতে ওয়াজ হনে, এগুলো তো আসলে আধা পাগল আজার গিয়া। আসলে তখন দেখি শেয়ানা তারা, শেয়ানা কারা এর সামনে আসতেছে আন্তর্জাতিক আকাঙ্ক্ষা দিবস, আন্তর্জাতিক আকাঙ্ক্ষা দিবসে চলে আসুন মহাসমারোহে। আখেরাত আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। ফিল্ম দেখাচ্ছে কে? সম্প্রচার হচ্ছে অনুষ্ঠান এক যুগে মহাগ্রন্থ আল কোরআন থেকে। ও যুবক, তুমি আল্লাহর কাজ করবা তো, আল্লাহর দিকে আসবা তো, তুমি আল্লাহর দিকে চলে আসো, তুমি নামাজ পড়ো, আলেমদের কাছে চলে আসো। কয়দিন আর বাঁচবা? নজরে গেলে 30-40 বছর। আমরা আমাদের বাড়ি হচ্ছে জান্নাত, আমরা এখানে পৃথিবী ঘুরছে 1000 মাইল স্পিডে, আমরা স্পিডে ঘুরছি, আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। এ দুনিয়াটা পার হয়ে আমরা জান্নাতের সিঁড়িতে ইনশাল্লাহ চলে যাব। পড়ি আমরা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে এরপর আর একটা দিবস ইয়াউমুন আদ্দন, আন্তর্জাতিক আঙ্গুল কামড়ানো দিবস। কোরআন এত সুন্দর একখান দৃশ্য দেখালো, একটা টিকটক ভিডিও করলো কোরআন, একটা রিলস ভিডিও মারলো। রিলস ভিডিও যেভাবে 1.5 মিনিট দেখছেন, এটা 5-6 সেকেন্ডে 7-8 সেকেন্ডে রিলস ভিডিও দেখা।
আল্লাহ কত বড় প্রযুক্তিবিদ। প্রত্যেকটা আয়াত বেশি বেশি বড় না, দুই একটা আয়াত আছে কোরআনে কারিমে বড়, সূরা বাকারাতে একটা আয়াত আছে বেশি বড়, আর প্রায় আয়াতগুলা রিলসের মতো, টিকটক ভিডিওর মতো। আল্লাহ জানে আখিরি জামানার বান্দাগুলা ধৈর্য কম হবে, তারা বড় বড় ওয়াজ শুনতো না, কথা ঠিক কিনা? এ মহা টিকটক গ্রন্থ, মহা টিকটকের এ ছোট্ট ছোট্ট আয়াতের মতো ভিডিও দিয়া দিছে আল্লাহ। এ দেখ ভিডিও বার্তা দিয়া দিছে, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত। নবী সেই দিন হাসর মাঠে কিছু কিছু মানুষ আঙ্গুল কামড়াইব, হাত কামড়াইব, এই কি করলাম, কি করলাম, কেন ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলে সাবিলা, কেন রাসূলের পথ অনুসরণ করলাম না, কেন আমি মানব রচিত মতাদর্শের পিছনে কারে কারে আমি আদর্শ বানাইছি, আমার নেতারে তো আদর্শ ঠিক নাই, তারপরে আয় আদর্শ বানাইলাম, আমি কিনলে এদিকে আদর্শ বানাইলাম, আমার রসুলের কেন আদর্শ বানাইলাম না, আমার রাসুলের তরিকা মোতাবেক আমি কেন চললাম না। হাসর মাঠে শুধু আঙ্গুল কামড়াইব। জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আমার বাইসাব আছে না একটা মোড়া একটা বাক্কা বাক্কা গাল, ডোনাল্ড ট্রাম্পে, ডোনাল্ড ট্রাম্পে আঙ্গুল কামড়াইব, এই রে কি করলাম, কি করলাম। আমরা তখন কইব কে দাদু কেমন আছিস, আঙ্গুল নাম বেকুব কইছিলি, চালা ওয়াকাসান দিহাকা, একটা চুমুক খাবো, এক হাতে থাকবে কি এই লাহমে কয়রিন মিম্মা ইয়াশতাহুর, পাখির বুনা করা গোশত, হালকা একটু কামো কামো। যারা আসলি মদ খায় না, গরু গোস্ত বাজি করে খায়, একটু গোস্তের মধ্যে কামড় মারে, হালকা এক চুমুক মদ মারে, নাউজুবিল্লাহ, চাইছে আবার প্র্যাকটিস করিচ্ছে, গুনাহ হবে, ঠিক কিনা? এই দৃশ্যটা আনছে তারা কোরআন থেকে, কোরআনে এই দৃশ্যটা দেখাই দিছে আল্লাহর বান্দাদেরকে, ও একটু পাখির বুনা করা গোস্ত একটু কামড় মারিব, সেভেন আপের সাথে আমার কে কর, কে কর, কাসান দিহাকা, পরিপূর্ণ পানপাত্র। জান্নাতে হুরের এনে শাড়িটারে এক হাতে ধরিয়ে শরীফ মেলামাইন, বাংলাদেশ মেলামাইন এনে পাত্রটা কাফি কাফি এবার দিব, ভাইয়া thank you. কাসান দিহাকা অর্থ। আর তারা কেমন স্টাইলে আসবে, কাওয়াইবা আত্রাবা। এটার বাংলা অর্থ তর্জমা করলে কবু হুজুর কি বেয়াদব, তুই নিজে হরি লইস, কাওয়াইবা আত্রাবা কি সুচালো স্তনযুগল, এইভাবে ধরি অন্যটা ধরি টানে মুস্কি হাসিয়া পাঁচটা খিব্বা মুস্কি হাসি দিয়ে ভাইয়া আসসালামু আলাইকুম, ধরুন কি কইব ধরুন, আমার ডোনাল্ড ট্রাম্প ভাই হিন্দি চাই রে একটা চাই রে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়া হাইটা যা ও বুকটা ফাইটা যায় রে।
ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন মানুষ আফসোস করবে, কেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলাম না, তার সুন্নাহকে কেন আমি অনুসরণ করলাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানলে তো আজকে আমি তাদের সাথে আজকে আমি জান্নাতে চলে যেতে পারতাম। আমাদের প্রিয় এবং পরম বন্ধুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আমাদের বন্ধুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুকে, তাহলে বন্ধুর সাথে আপনারা ভালোবাসা রাখেন, তার আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনার কন্যা তার আদর্শ লয়ে চলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। কবি মতিউর রহমান মল্লিক রহিমাহুল্লাহ তাআলার গান রাসূলের শানে পড়ে আমিন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সমর। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সমর। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। হৃদয়ের আঙ্গিনায় আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আল্লাহু আকবার। অনুসরণ কার করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ে আমিন। এরপরে তো সেদিন মানুষ আঙ্গুল কামড়াবে। আঙ্গুল কামড়ানোর আগে আগে নিজে আপনি আমল করুন, আফসোস করবেন না। 7 নম্বর হচ্ছে, 7 নম্বর দিন ইয়াউমুন তাকুল মাল, আন্তর্জাতিক মালের হার ফরানো দিবস। দেখবেন হাসন মাঠে কিছু কিছু মানুষ টয়োটা কোম্পানির কোটি কোটি মা গাড়ি লইয়া, ফাজেরো গাড়ি লইয়া গলার ভিতর গলাতে লটকাইয়া চলতেছে। তাওকুল মাল, গলার মধ্যে ব্রিক ফিল্ড, সেনবাগের ব্রিক ফিল্ড ট্রাক আছিল 100টা, বুড়িকে এইভাবে কাটতে কাটতে হাঁটে। হাসরবাসীরা কইব কি রে কে রে, এতগুলা কম্পিউটার ক্যানন, তারপরে ক্যামেরা, গলার মধ্যে কোটি কোটি ক্যামেরা, এগার অপ্পো মোবাইল সেট, ঘটনা কি তা বুড়িকে কে আইডি কার্ড শো করিবার কইব গিয়ে অপ্পো কোম্পানি, ভিভো কোম্পানি, কব ঘটনা কি? কব তারা আল্লাহ মাল দিছে দুনিয়াতে, মাল আল্লাহ এবং রসুলের জন্য খরচ করে নাই, এই জন্য মালগুলো তার গলায় বাঁধিয়া কোম্পানির এইভাবে ঘুরায়। এই জন্য আল্লাহর রাস্তা দান করবেন, আল্লাহর রাস্তা দান করবেন, আল্লাহর রাস্তা দান করলে আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। দেখেন মহাগ্রন্থ আল কোরআন আপনাকে কিভাবে চিত্রটা দেখাইলো। সূরা আলে ইমরানের আয়াত নম্বর 180। কয়শো আশি? আর জোরে টোকাইলন, বাসিলন, একদম গুলিস্তান। এবার আসেন আপনার আল্লামা গুগল শরীফে আপনার সার্চ দেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আমি আল্লাহ অর্জুন তোলা শানবাগে যাদেরকে মাল দিছি, টয়োটা কোম্পানি, ক্যানন কোম্পানি, এই নিয়ামতগুলারে হাতে যাতে নিজের এটা মনে করো না যে টাটা কোম্পানিটা আল্লাহ দিছে তারে বালাল্লাহ, কোন নবী এত আমি বালাল্লাহ দি ন, এত সারা ভাই বাল্লাহ আয় দিছি বালহুয়া শাররুল্লাহ কম, বরং এই মালের কারণে এতে জাহান্নামে যাইব, মালের কারণে এতে থাইল্যান্ড যায় জিনা করিব, হাতে ধ্বংস হইব, ধ্বংস হইব। সাইয়ুতাওয়াকুনা মা বাকিলু বিহি ইয়াউমাল কিয়ামাতে, এই মালগুলো তার গলাতে আমি অতি শীঘ্রই হার বানাইয়া দিব। কে কয়? কে কয়? কোন সূরা? আলে ইমরান। কোন সূরা? আয়াত নম্বর, আয়াত নম্বর একদম টোকাইলন, বাসিলন, জিতি যান।
কি চমৎকার কথা, সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি। দেখছস কোরআন কি চিত্র দেখায় বিশ্ববাসীরে। আসল মাঠে যে লিখলাম 7টা না কইলাম, এইভাবে 200 কটা আছে। তাইলে হুজুরে সুন্দর করে এটি কইলে জুমাতে কত মাস বয়ানটা করতে পারবো। তোর হোলা না বক্তা হইলে আমার এ খোদবাড়া হইব, এ খোদবাড়া যে বক্তৃতা দিব তোর হোলা কত বড় আলেম হইব, তুই তো নিলি না। 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখি তাড়াতাড়ি লই যা, 2120 টিয়া বাড়ি থাই যাবি গো ইনশাল্লাহ, আমিন ক। এখন আমি একটা মিনিট কষ্ট দিব, সেটা হচ্ছে একটা মিনিট কষ্ট দিব, আমার প্রতিষ্ঠানের জন্য একটু রুমালে আপনারা যা দিতে পারেন দেন। আর এ ফাঁকে একটা প্রশ্ন আসছে, দারুণ একটা প্রশ্ন, জবাবও দিচ্ছি। রুমালে মাদ্রাসাকে কিছু দেন আপনারা, চুপে চুপে দান করেন। আর আমি বলছি, একজনে প্রশ্ন করছে, হুজুর বর্তমান সময়ে অনেক আলেম বড় কন্ট্যাক্ট ছাড়া আসে না, অথবা স্টেজে উঠার আগে পুরো পাওনা ছাড়া ওয়াজ করে না, এটা কতটুকু শরীয়ত সম্মত? এটা হচ্ছে আপনি একজনের সাথে ওয়াদা করছেন, সে টিচার হিসাবে আপনাকে এই কোরআনের বাণী শোনাবে, মানে টিচার কেমন টিচার হিসেবে তিনি শোনাচ্ছেন, তার সম্মানে আপনি তার সাথে যা কথা বলছেন। এই অনেক সময় ছাত্র সিটিং বাজি করলে শিক্ষকে কি করব, কারণ অনেক সময় ওয়াজের পরে কেউ তা না, আমার স্যারে কিন্তু বুঝিয়ে লেছে কত জায়গা জাফলং একখানে ওয়াজ করছে, টিয়া দিছে 150, কয়শো, রাত 4টাতে দিছে আমার মাহফিল। এরপর আমার ড্রাইভার ছিল সিলেট, মানে তখন আমার গাড়ি ছিল না, ভাড়া নিতাম হোটেল থেকে আবু সাইদ, হাতে আরে ভাড়া দি, পরে আরে হানিফ গাড়িত করে উঠেছে, বাড়িতে টিয়া হাঁটাইছি। সে সময় বিকাশ কিন্তু শুরু হয় না, সিস্টেম করে পরের মাহফিলে যাই আমি তারে টিয়া দিছি। তো লাকসাম থেকে জাফলং যাইতে 500 কিলোমিটার কত টিয়া ভাড়া। এই জন্য এইভাবে যেটা কথাবার্তা হয়েছে এগুলো আগে আগে ফেড করে দেওয়া শরীয়তের কোনো অসুবিধা নাই। ওর কথা কয় না, তোমার লগে কন্ট্যাক্ট করছে, তুমি কন্ট্যাক্ট অনুসারে দিবা। কন্ট্যাক্ট যদি তোমার কষ্ট হয়, তোমার কি দরকার কন্ট্যাক্টের হুজুর দাওয়াত দিবার? তোমার গ্রামে জিজ্ঞা আছে, হিজ্ঞার আনো না। তুমি হিজ্ঞার নাম বেশি বেশি 1 লাখ 50 লাখ টাকা কামাইছো, তুই হিজ্ঞার টিয়া দি দাও না। আর হুজুরকে টিয়া দি সিনেমা হল বানাইব নি। সেদিন আমরা সিলেট যে মাহফিলে গেছি, যা হাসি মাল 5 লক্ষ টাকা আমাদের গায়ের ক্ষতি, গাড়িটাই বাদ হয়ে গেছে। এমন নির্যাতন হয়েছে গাড়িটা খাদে হড়ি শেষ গাড়িটা। তো হুরা সিজন ওয়াজ করে গাড়ি এনে তো রিপ্লেস করতে পারতাম না, এনে তো হুরা গারাম বদনামি করি আছে, হাতে তো কোবাই নেই, খন্দ হাতের বহুত বালা। এডি আর কবি নি, এডি আর কবি কানা ধর, কারণ ধরিয়ে লা, আরোগ্যের কানে ধরিচ্ছ, নিজেরটা নিজে ধর। এডি আর কবি হুজুরেরা ধর্ম ব্যবসায়ী, আল্লাহ নিজে ধর্ম ব্যবসা করে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নিশ্চয়ই ব্যবসা করে মুমিনের লগে। আল্লাহ কাস্টমার কারা? মুমিনেরা। মাল কিনে দুইয়ান মুমিনে তো বে আনফুসাহুম আনফুসাহুম আমওয়ালাহুম, আল্লাহ তাদের এই কেনে নফস কেনে আর মাল কেনে, আর আল্লাহ বেচে কিতা জান্নাত। বিআন্না লাহুম বায়ে এওয়াজিয়া, আল্লাহ তাগতো এ এ মাল কেনে, জান কেনে আর মাল কেনে, এটার বিনিময়ে আল্লাহ তাগরে কিতা দেয়? জান্নাত। আপনি আল্লাহরে কি দুইটা জিনিস দিবেন, কয়টা? এ দুইটা দিবেন, একটা দিবেন আপনার মাল না জান, আর একটা দিবেন মাল। এটার হরে আল্লাহ আপনার কি দিব? এইভাবে দিবেন ইয়াদান বিয়া দিন, ধর তুই আরে দুইটা দিছ তো, ধর তুই জান্নাত নাও। হাসতারা আল্লাহ মানে এস্তারা, আল্লাহ ব্যবসা করে, তো আল্লাহ নিজে তো ধর্ম ব্যবসায়ী, সুবহানাল্লাহ কয় না। এটা সূরা তাওবার 111 নম্বর আয়াত। আরেক আয়াতে আল্লাহ কয় সূরা সফে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও বান্দা, তোমার কি একটা ভালো ব্যবসা বিজনেস পলিসি বাতলা দিতে না, একটা ব্যবসার কথা কই, আমি একটা কোঅপারেটিভ ব্যবসা দিচ্ছি। কে কয়? আর ব্যবসাটা হইলো কি, এই যে ব্যবসার কারণে তোমরা জাহান্নামের আযাব তুই বাইসবে ব্যবসা এটা করলে, তো ব্যবসাটা কিতা করবা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস করি তোমরা এটা দলিল করবা, ব্যবসা রেজিস্ট্রি চুক্তিনামা করবা, অ্যাডভান্স দিবা, দি তো তোমরা আর কাছে বেচা কিনা কি করবা? তারপরে বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমার মালটা দিয়ে লইবা আমি আল্লাহরে, আর ওয়া আনফুসিকুম, আর তোমার জান দিয়ে লইবা, এই দুই জিনিস দিবা, দিলে বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তো এই দুইটা দিলে আমি আল্লাহ তোমরা জাহান্নামতে বাঁচা সোজা জান্নাতে বিয়ে হওয়া আলাইও। কে কর? এই আয়াতে কিন্তু আগে মালের কথা আছে। মহিলারে সেনবাগ দৈনে বাজার কোবাই কিচ্ছু রায় না, তারপরে বেরিয়ে ভ্যানিটি ব্যাগ ছাড়ে না, ডাকাতের আন্টি ব্যাগটা ছাড়ি দেন, কোপ দিতেন না, কারণ কোপ খাইতে রাজি আছি, ব্যাগ সাইড দেন না। এই জন্য আল্লাহ করছে কি, আল্লাহ কোনো কম পলিসি জানে না। আল্লাহকে বান্দা আগে মালগুন দিয়ে লও, আগে মাল দাও, হর জান দাও। এই যে ওয়াজ আছে মাল দেন না নাই, 14 জনে কোতবা দিছে, অনেকে মাল লই বলেছে, তোর মরণের আগে মাল দিতে চাইবি নিব কে? আল্লাহকে ওহ মুরব্বী, ওহ ওহ তুমি কারে দিতে আড়, এই মাল হলো তোর হোলা মাইয়ার গো, তোর রুটা বার হইব, এটা হোলা মাইয়ার ইয়া, তুমি অন ব্যাগ দিতে আড়, ওহ, ঠিক না? হ্যাঁ, এই জন্য হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে মাল দিয়ে জান দিয়ে। 5 টাকা বাইতুল মাল উড়াইতে হলো আর রদ খরচ হয়ে যাবে, 100 টাকা বাইতুল মাল উড়াইতে কতদিন আইন লাগে? মাল দিয়ে দিবেন ডাইরেক্ট। আমি এক বছরের বাইতুল মাল অগ্রিম দিয়ে লাই একদিন, এক কদিন আইবি আমার কাছে লই যা মাল। আল্লাহ তোমার বান্দাদেরকে কবুল করো।
তো ইয়াউমুন তাওকুল মাল, আন্তর্জাতিক মালের হার লাগানো দিবস আসতেছে। এই মহাগ্রন্থ আল কোরআন কি ফিল্মটা দেখাইছে আপনাকে, এরকম ফিল্ম আরও বহুত রয়ে গেছে। আমি এই 7টা বলছি, আগামীকালকের মাহফিলে এই 8 নম্বর থেকে শুরু করবো ইনশাল্লাহ। আমি এগুলো সবগুলো বলে দিব, কারণ কোন দিন মরে যাই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি।